২০২৪ সালের জুলাই আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে পতন হয় তৎকালীন স্বৈরশাসনের। এরপর থেকেই Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠলেও সম্প্রতি আন্তর্জাতিক অনুসন্ধানী দল হাতে পেয়েছে একাধিক চাঞ্চল্যকর তথ্য, যা তদন্তের গতিকে করেছে আরও ত্বরান্বিত। প্রতিবেদন অনুযায়ী sheikh hasina এবং তার পরিবার বিদেশি ব্যাংকগুলোতে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ জমা করেছেন, যা এক ভয়াবহ আন্তর্জাতিক দুর্নীতির চিত্র তুলে ধরছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, malaysia, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জে পাওয়া গেছে এসব সম্পত্তি, যা একেবারেই বৈধ ব্যবসার সঙ্গে সম্পর্কিত নয়। বিশেষ করে malaysia র একটি bank থেকে অস্তিত্ব পাওয়া যায় রাশিয়ান স্লাশ ফান্ডের, যা বিশ্বব্যাপী সরকারের পক্ষ থেকে পরিচালিত এক ভয়ানক জালিয়াতির আলামত হতে পারে। তদন্তের আরও গভীরে গিয়ে উঠে এসেছে ১২৪টি bank অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকার বিশাল একটি অর্থ সঞ্চয়, যা কোনো সাধারণ ব্যবসার লাভ হতে পারে না। এটি নিশ্চিতভাবেই অবৈধ লেনদেনের ইঙ্গিত দেয় বলে নিশ্চিত করেছে দুর্নীতি দমন কমিশন। তবে সবচেয়ে অবাক করার তথ্য হল রাজউকের ১৮ কোটি ৮০ লক্ষ টাকার একটি প্লট, যা নানা নিয়মের বাইরে গিয়ে অধিগ্রহণ করা হয়েছে। কেন এবং কিভাবে এই প্লটটি সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে অধিগ্রহণ করা হলো তা নিয়ে বড় প্রশ্ন সৃষ্টি হয়েছে। এইসব তথ্য যখন বেরিয়ে আসে তখন সবচেয়ে বড় চমক আসে sheikh hasina ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন ৮টি বিলাসবহুল ফ্ল্যাট, যার মূল্য প্রায় ৮ কোটি ৫৮ লক্ষ টাকা। তবে এদের মালিকানা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। কিভাবে এসব সম্পত্তি তাদের দখলে এলো, এখানে রয়েছে বড় কিছু রহস্য। যতই সময় গড়াচ্ছে ততই sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক দুর্নীতি এবং রাষ্ট্রীয় সম্পত্তির অপব্যবহারের এক ভয়াবহ চিত্র প্রকাশ পেতে থাকে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া sheikh hasina তার বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের নতুন মাত্রা যোগ করেন এবং দেশের নাগরিকদের সামনে এক নতুন রহস্যময় পরিস্থিতি তৈরি হয়। এই অনুসন্ধানী প্রতিবেদন যে শুধু সরকারের স্বচ্ছতা এবং নিরাপত্তা নিয়ে গভীর প্রশ্ন তোলে তা নয়, বরং দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়েও এক বড় ধাক্কা। এসব অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে এটি রাষ্ট্রীয় সম্পদের ব্যাপক অপচয় এবং দেশের মানুষের বিশ্বাসের ওপর একটি মারাত্মক আঘাত হবে। এভাবে দেশীয় ও আন্তর্জাতিক তদন্ত যদি নিরপেক্ষভাবে না হয় তবে দেশের নাগরিকরা কখনোই সত্য জানার সুযোগ পাবেন না এবং তাদের ট্যাক্সের অর্থ কোথায় যাচ্ছে তাও হয়তো কোনোদিন জানবেন না। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।